আসসালামু আলাইকুম গাইস, it's me Rasel. যারা আমাকে শুনতেছেন ফেসবুক থেকে এবং ইউটিউব থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আসলে কি আর কমু, আসলে আমরা জাতি হিসাবে এতটাই নগণ্য জাতি, বাঙালি জাতি যে কি পরিমাণ নিচে আরো নামতে পারে আমি সেটা আসলে তাদের কর্মকাণ্ড না দেখলে বিশ্বাস করবেন না, ঠিক আছে? আমার একটা ফ্রেন্ড, সে দীর্ঘদিন যাবৎ চেষ্টা করতেছে ইউরোপের জন্য। সে আপনার ক্রোয়েশিয়াতে তার ওয়ার্ক পারমিট হয়েছে, সবকিছু হয়ে গেছে। সে জাস্ট ভিএফএস এ ভিসা জমা দিছে, বাট ভিসা সামহাউ রিজেক্ট হয়ে গেছে, ঠিক আছে? এখন ওইখান থেকে রিজেকশনের রিজন চাইছে, এখন একটা লেটার আকারে পাঠাবে। এক্স্যাক্টলি লেটারটা আসলে যেটা বোঝা যাবে আর কি, যে কি রিজনের কারণে এর ভিসাটা ডিক্লাইন করলো। তো ব্যাপারটা এরকম যে যে এমপ্লয়ার আছে, মানে আমার বন্ধুরে যে হায়ার করছে ওই কোম্পানির সাথে কথা হইছে। তো কথা হইছে বলতে গেলে এরা এটাই বুঝাইছে যে দেখ, তোরা বাংলাদেশিরা এখানে আসো, আইসা তোরা মানে ইউরোপের অন্যান্য দেশে চলে যাস। একটা এমপ্লয়ার যখন তোরা হায়ার করে তখন তার গভর্নমেন্টের ফিস আছে, বিভিন্ন রকমের চার্জ আছে, হ্যাঁ, অনুষঙ্গিক অনেক খরচ আছে। সে খরচগুলা দিয়া তোরে এই জায়গায় হায়ার করে। এখন তুই এই জায়গায় না থাইকা তুই চলে যাস অন্যান্য দেশে, ফ্রান্স, ইটালি, জার্মানি, ভালো ভালো ইউরোপের যে অন্যান্য দেশগুলো আছে ওইগুলাতে চলে যাইতেছস। তো তার কারণে কিন্তু তোর যেরকম রেপুটেশন খারাপ হইতেছে, তোর দেশেরও কিন্তু তুই রেপুটেশনটা খারাপ করে দিতেছস, ঠিক আছে? তুই পালায় যাওয়া মানে তুই একা যাওয়া না, তুই তোর নিজের দেশের সাথে গাদ্দারি করলি এবং নিজের দেশের যে রেপুটেশন আছে সেটা তুই নষ্ট করলি। তো এখন এ যে একজন পালায় চলে গেল, এখন বাকিরা তো সাফার করতেছে। এখন এই আমার বন্ধু জাস্ট ওই জিনিসটাই সাফার করতেছে। একটা বিনা টাকায় এত ভালো একটা কোম্পানি পাইছিল, মোবাইল টেকনিশিয়ান, বিনা টাকায় এখানে যাইতে পারতো। ফ্লাইটটা পর্যন্ত কোম্পানি বুক করে দিছে, ঠিক আছে, মানে ভিসা অ্যাপ্লিকেশনের জন্য এন্টায়ার থিং, অ্যাকোমোডেশন থেকে শুরু করে সবকিছু। তো এত ভালো একটা কোম্পানি পাইছিল, মানে নিজে নিজে অ্যাপ্লাই কইরা অনলাইনে খুঁজে খুঁজে বের করছিল। এখন এই ব্যাপার, এই একটা কারণে মানে ভিসা রিজেক্ট হয়ে গেছে। সকল দেশের ভিসা হইতাছে ক্রোয়েশিয়াতে, নেপালি, ফিলিপিনি, তারপরে শ্রীলঙ্কান থেকে শুরু করে সব, খালি বাংলাদেশি সমস্যা, বাংলাদেশি আনঅফিসিয়ালি ব্যান্ড ক্রোয়েশিয়াতে। তো কেন রে ভাই, এটা মানে আসলে কি কমু, আপনারা যেই কোম্পানিতে যান ওই কোম্পানিতে কেন থাকেন না, আমি সেটাই বুঝি না। যে আপনি তো ক্রোয়েশিয়া তো একটা সেনজেন কান্ট্রি, এটা ইউরোপের একটা দেশ, এখানে আপনি কাগজপত্র যদি করতে পারেন তাইলে আপনি পাসপোর্ট টাসপোর্ট পাইলে তো আপনি ইউরোপের সকল দেশেই ঘুরতে পারতেছেন, কাজ করতে পারতেছেন, এন্টায়ার ফেসিলিটিটা পাইতেছেন। দুইটা টাকা বেশি রোজগার করার জন্য পরের পেটের মধ্যে লাথি মারেন ভাই, এটা খুব খারাপ, খুব বাজে একটা কাজ। এটার জন্যই বাংলাদেশে আজ এই অবস্থা, তাদের করুণ পরিস্থিতি। ইউরোপে বাংলাদেশ এমনি যাইতে পারতো, ঠিক আছে, মানে ভিসা কাতার, মিডল ইস্টে আমরা যেরকম ভাবে যেভাবে আসি ওইভাবে যাইতে পারতো। এখন বাংলাদেশিরা যে এই কর্মকাণ্ড করে, ইউরোপে যায় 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 মানে দেশ থেকে পলায়া এই দেশ ওই দেশ, বাবা খালু চাচা ফুফা এদের কাছে চলা যায়। তার জন্য এই ধরনের সমস্যা আমাদের সম্মুখীন হইতে হয়। আমাদের মতো যারা আমজনতা আছে তাদের মানে ফেস করা লাগে। একে তো আমাদের কোনো ট্যালেন্ট নাই, আমরা না জানি কোনো ভালো কাজ, না জানি কোনো ভালো স্কিল, হ্যাঁ আমাদের কমিউনিকেশন লেভেলও খুব খারাপ, সবকিছুই আমাদের খারাপ ধরতে গেলে। তারপরেও কিন্তু আমরা যে কোনো ভাবে না যে কোনো ভাবে আমরা যাওয়ার ব্যবস্থা হইতেছে, যাইতেছি। তো যাইয়া ওই জায়গায় তো থাকা উচিত। আমি তো এটা চিন্তা করি না, একটা মানুষের আমাদের বাঙালিদের মধ্যে এরকম মানে হিংসা, এদের মনের মধ্যে এরকম হিংসা, মানে একটা মানুষ যখন যায় ইউরোপ তখন সে চিন্তা করে আমি কেমনে আইছি, এটা কইলে তো সবাই জাইনা লইব, সবাই আয়া পড়বো, আমার টেয়া নিয়ে আমার বাত নিয়ে ইউরোপে এক প্লেট কম ফিরা যায়, তো আমি কেউ রে কইতাম না, আমি উল্টা পাল্টা ইনফরমেশন দিয়ে দেবো। হ্যাঁ, এরপরে আমি আসছি ক্রোয়েশিয়া থেকে, কি হবে, চলে যায় ইউরোপে, ফ্রান্সে চলে যায়, আমার বন্ধু 3 লাখ টাকা বেতন পায়। তো তুই 3 লাখ টাকা কামাইলি, তুই বৈধ হইতে তো জীবন শেষ হয়ে যাবে, এই জিনিসটা চিন্তা করো না তুমি একবার। আর তুমি যে চলে যেতেছো, তোমার পরবর্তী যে জেনারেশন, পরবর্তীতে যারা ইউরোপে আসবে তাদের কিরকম একটা ব্যাপারে, কিরকম একটা সিচুয়েশনের মধ্যে তুমি ফালাই দিয়ে যেতেছো। তুমি একজন গিয়া তো আরো 20 জনের রিজিক নষ্ট করছো। আল্লাহ যে মানে আল্লাহ এদের সদ্বুদ্ধি যদি না দেয় তাইলে আর কেউ মানে সদ্বুদ্ধি দিত তো না এদের, ঠিক আছে? এত মানে বাঙালি জাতি কি কম, আমরা আসলে খুব লজ্জিত, একটা নির্লজ্জ এবং বেলাজা বেহায়া জাতি আমরা, ঠিক আছে? মানে খুব দুঃখজনক। এখন আমার ফ্রেন্ডের সবকিছু রেডি, এত ভালো কোম্পানি, সে যাইতে পারতেছে না। তো এটা মানে একটা মানে ইয়া না, খুব দুঃখজনক না ব্যাপারটা। সে সবকিছু রেডি হয়ে ভিসা রিজেক্ট হয়ে গেছে, কারণ বাংলাদেশিদের জন্য আনঅফিসিয়ালি ব্যান। গভর্নমেন্ট এখনো অফিসিয়ালি ব্যান করে নাই, বাট আনঅফিসিয়ালি ব্যান। তো এটা কার ক্ষতি হইলো? আমাদের দেশের ক্ষতি হইলো, আমাদের সবার ক্ষতি হইলো। এখান থেকে তো ক্রোয়েশিয়া থেকে হাজার হাজার লোক গেছে, বিভিন্ন এম্বাসির মাধ্যমে, বিভিন্ন এজেন্সির মাধ্যমে, বিভিন্ন নিজেও গেছে অনেকে, নিজে একটা টাকা খরচ না কইরা সে গেছে। ভালো স্কিল যাদের আছে, যারা ভালো কাজ জানে, যারা মানে ভালো স্কিল ওয়ার্কার, তারা কিন্তু মাগনায় চলে গেছে। যাদের কমিউনিকেশন লেভেল ভালো, একটু ইংলিশ বলতে পারে, নর্মাল যে বেসিক কমিউনিকেশন যেটা আছে সেটা মেনটেন করতে পারে, তারা কিন্তু চলে যেতেছে আরামসে, সুন্দরভাবে চলে গেছে, গিয়া কাজও করতেছে। এখন গিয়া এখন কিছু বাংলাদেশিদের জন্য, সবাই না, কিছু বাংলাদেশি যখন ভাইগা টাইগা এখানে স্পেন, ফ্রান্স, ইটালিতে চলে যায়, তো ওইগুলার জন্য এখন এই বেচারাগুলার সাফার করা লাগতেছে, সবার সাফার করা লাগতেছে। খুব দুঃখজনক না ভাই? আপনারা এটা কখনোই করবেন না আশা করি। আমাদের দেশে তো নিচে নামাইছেন, আর নিচে নামায়েন না, ঠিক আছে? চেষ্টা করেন দেশের মানে সম্মানটা আরো সবার সামনে তুলে ধরার জন্য, দেশকে রিপ্রেজেন্ট করার জন্য। এরকম ভাইগা গেলে সব মানে সব দেশেই আমাদের একটা বিরূপ প্রতিক্রিয়া আমাদের দেশের প্রতি দেখায় সবাই। বাংলাদেশি পাসপোর্ট দেখলে Bangladesh, you are from Bangladesh, মানে এরকম ভাবে মানে আমাদের এরকম ভাবে ট্রিট করা হয়, আমরা খুব ল গ্রেডের জাতি হিসেবে আমাদের ট্রিট করা হয়। তো এটা আশা করি করবেন না, ঠিক আছে? আপনারা মানে চেষ্টা করেন মানুষ নিজে খান এবং অপরকেও একটু খাবার সুযোগ দেন, ঠিক আছে? আপনি নিজে খাইয়া অন্যজনের পেটে লাথি মারলেন, এটা কিন্তু ভাই কোনো ধরনের মানবিকতা হইল না, ঠিক আছে? এটা খুব দুঃখজনক একটা নিউজ যে আমার ফ্রেন্ড কিন্তু চলে যেত, তার ফ্যামিলি যে খুব বেশি একটা মিডল ক্লাস ফ্যামিলি, আমরা সবাই মিডল ক্লাস, এখানে কাজ করতে আসছি, কামলা দিতে আসছি, সবাই মিডল ক্লাস, সে কিন্তু চলে যেত। এখন আমাদের কিছু ভাই ব্রাদারের কারণে সে যাইতে পারতেছে না, তার ভিসাটা রিজেক্ট হয়ে গেছে। দুঃখজনক। আমি আপডেট দিতেছি, তার ভিসা রিজেকশন লেটারটা যখন আসবে এম্বাসি থেকে আমি আপনাদের জানাবো যে কি কারণে এক্স্যাক্টলি এই ভিসাটা রিজেক্ট হয়েছে। আপনারা ওই অনুপাতে ওই অনুযায়ী আপনারা স্টেপ নেবেন। যদি আপনারা ক্রোয়েশিয়াতে ফাইল টাইল জমা দিয়ে থাকেন, নিজে চেষ্টা করে থাকেন, তাইলে ওই স্টেপগুলো আপনাদের মেনটেন করা লাগবে, ওই স্টেপগুলো ফলো করা লাগবে, ঠিক আছে? কি কারণে ভিসাটা রিজেক্ট হইলো আমি জানাইতেছি আপনাদের, ঠিক আছে? একটা ভিডিও আমি করব সেটা নিয়ে অবশ্যই, লেটারটা যখন হাতে পাই। বাট নিউজটা খুব দুঃখজনক ভাই, এরকমটা কইরেন না আপনারা যারা যেখান থেকে শুনতেছেন এই কাজটা কইরেন না ভাই, ঠিক আছে? আমরাও কিন্তু সবার মতো ইউরোপে গিয়ে কাজ করার স্বপ্ন দেখি, ঠিক আছে? আপনারা একটা ভুল ডিসিশনের কারণে আমাদের সবার রিজিক নষ্ট হইতাছে, ঠিক আছে? যাক, কথা আর না বাড়াই, ভালো থাকেন সবাই। আর আজকের ওয়েদারটা একটু বেশি হট, সবাই পর্যাপ্ত পরিমাণ রেস্ট নেবেন, নামাজ পড়বেন, বাসায় থাকবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম।